ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে দশই আগস্ট শনিবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের, সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলস আলোচনা থাকছে। আজকের দিনে রাশি থাকছে কন্যা রাশি, চারটে কুড়ি পিএম এর পর থেকে থাকছে তুলা রাশি। চারটে কুড়ি পিএম এর আগে যারা জন্মগ্রহণ করবে তাদের জন্ম রাশি হবে কন্যা, যারা পরে জন্মগ্রহণ করবে তাদের জন্ম রাশি হবে তুলা। তিথি থাকছে ষষ্ঠী, পক্ষ থাকছে শুক্লপক্ষ, নক্ষত্র থাকছে চিত্রা। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের বিংশোত্তরী মঙ্গলের মহাদশায় জন্ম, যোগ হচ্ছে সাধ্য যোগ, দুটো পঞ্চাশ পিএম এর পর থেকে থাকছে শুভ যোগ। আজকের দিনে যেই সব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে ভরণী, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময় অমৃত যোগ শুরু হচ্ছে নটা বত্রিশ এম থেকে বারোটা সাতান্ন পিএম, আটটা একুশ পিএম থেকে দশটা চৌত্রিশ পিএম, বারবেলা শুরু হচ্ছে পাঁচটা পনেরো এম থেকে ছটা তিপ্পান্ন এম, একটা আঠেরো পিএম থেকে দুটো চুয়ান্ন পিএম, চারটে একত্রিশ পিএম থেকে ছটা সাত পিএম। কাল রাত্রি শুরু হচ্ছে ছটা সাত পিএম থেকে সাতটা একত্রিশ পিএম পর্যন্ত। কাল রাত্রি আর বারবেলাটা আমরা কিন্তু সবাই অ্যাভয়েড করে চলবো। আজকের দিনটি শনিবার, দিনটি আপনারা শুরু করতে পারেন বজরংবলীর উপাসনা দিয়ে, কিংবা আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে, কিংবা গ্রহরাজের নাম নিয়েও কিন্তু দিনটি শুরু করতে পারেন। আজকের দিনে করণীয় কাজগুলির মধ্যে আমরা দেখে নেব কি কি কাজ আমরা করতে পারি। জন্মকুণ্ডলিতে যদি শনি নেগেটিভ থাকে তো আমরা কি করে বুঝবো জন্মকুণ্ডলিতে শনি পজিটিভ না নেগেটিভ রয়েছে? তাহলে আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লং লেখা রয়েছে সেখান থেকে ছয় আট বারোতে যদি শনি অবস্থান করে থাকে, কিংবা শনি রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা নিচস্থ, কিংবা বক্রী, কিংবা রাহু দ্বারাদিষ্ট, কিংবা চন্দ্র দ্বারাদিষ্ট, কিংবা চন্দ্র শনি এক ঘরে রয়েছে, তাহলে পরে শনিটা একটু এফেক্টেড রয়েছে। তাই জন্য আমরা করব শনির বীজ মন্ত্র। শনির বীজ মন্ত্রটি হলো ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ, এবং শনির প্রণাম মন্ত্র পাঠ করব। এবং মূল হিসেবে আমরা শ্বেত বেরোলের মূল ধারণ করব, ধাতু হিসেবে আমরা সীসা ধারণ করব। এবং যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছে, যারা সমাজে একটু পিছিয়ে পড়া রয়েছে, আর্থিকভাবে একটু দুর্বল রয়েছে, তাদেরকে আমরা সহযোগিতা করব। এবং আর কি করব, বৃদ্ধ ব্যক্তিকে সহযোগিতা করব। যা এবং সপ্তাহে আপনি তেল দান করতে পারেন। আহ কারো হয়তো তেলের সম কারো হয়তো আর্থিকভাবে সমর্থ নেই, তাকে একটু তেল কিনে দিলেন শনিবার করে, তাতেও আপনার সুবিধা হবে, খুব ভালো হবে, শনি খুব খুশি, শনিদেব খুব খুশি হবে। কিংবা গ্রহরাজ মন্দিরেও একটু আপনারা আহ তেল দান করতে পারেন। তো বন্ধুরা, আরো কি কি করতে পারেন শনিবার করে আপনারা কালো কলাই দান করতে পারেন, কড়াই দান করতে পারেন, কালো ছাতা দান করতে পারেন, তাহলে আপনাদের শনিটা অনেক, শনি গ্রহটা অনেকটা পজিটিভ হয়ে যাবে। আজকের দিনে যে ব্যবসাগুলি আমরা দেখব সেই ব্যবসাগুলির মধ্যে রয়েছে মনোহারি দ্রব্য, মেশিনারি, পারফিউমারি, বস্ত্রাদি, ফুল, শস্য, সিনেমা, অর্থলগ্নি, বিদেশ যাত্রা, আমদানি রপ্তানি, অভিনেতা অভিনেত্রী, শিল্প সংস্কৃতি, রচনা, লেখা, গুরুগিরি, পূজা পাঠ, এই কাজগুলি তো ভালো চলবেই। এবং আহ লিকুইড জাতীয় সমস্ত রকম ব্যবসা ভালো চলবে, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। আজকের দিনটিতে সার্জারির জিনিসপত্র, হস্তশিল্পী যারা রয়েছেন তাদের জন্য বেটার থাকার সম্ভাবনা কিন্তু আজকের দিনে রয়েছে। তো বন্ধুরা, আজকের দিনে ইট ভাটা, পাথর, হোটেল, রেস্টুরেন্ট এবং ঠিকাদারি, তামা, সোনা, পশম, পশমের ব্যবসা এবং স্বাধীন জীবিকা যারা রয়েছে, মোটামুটি আজকের দিনে কাঠ পাথরের ব্যবসাও কিন্তু আজকের দিনে ভালো চলার সম্ভাবনা কিন্তু রইল। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা অনেকটাই কম থাকছে। সাধারণত কিছু ভাইরাল ফিভার যেগুলো রয়েছে, জ্বর, সর্দি, কাশি, এই ধরনের কিছু প্রবলেম হতে পারে এবং চলাফেরার ক্ষেত্রে রাখতে হবে সাবধানতা। হঠাৎ কোনো রক্তপাত, দুর্ঘটনা, মৃদু দুর্ঘটনা এবং মা বোনেদের ক্ষেত্রে কিছু গাইনো সমস্যা আসতে পারে। আদার্সদের ক্ষেত্রে পায়ে চোট লাগা, পায়ের সমস্যা, শিরা ওরিয়েন্টেড কিছু প্রবলেম, ক্রনিক ডিজিজ যাদের রয়েছে তাদের কিন্তু বৃদ্ধির জায়গা রয়েছে, ব্যথা বেদনার জায়গা। বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা ডেভেলপ তো করছেন, কিন্তু আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের অবনতি, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া। আজকের দিনে একটাই কথা বলবো, মিষ্টতা মাধুর্যতা রেখে কথা বলুন। খাদ্য সংক্রান্ত ব্যবসার জায়গাটা মোটামুটি ভালোই থাকবে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো রয়েছে। আহ আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাও ভালো চলবে। প্রেম রিলেশনের জায়গাটা ডিস্টারবেন্স তৈরি হবে, এর মধ্যে কিন্তু সমস্যা হবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তিতে বাধার সম্মুখীন আজকের দিনে হতে হবে। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো থাকছে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা। ব্যক্তিত্বের বিকাশ আজকের দিনে কিন্তু দেখতে পাওয়া যাবে। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত, লেখালেখির সঙ্গে যারা যুক্ত, তারা অত্যন্ত এগোতে পারছেন। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে দাঁতের সমস্যা, মুখের সমস্যায় ভুগতে হতে পারে। পরিবারের মধ্যে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা যেতে পারে। যাদের ভরণী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মায়ের থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পার্টনারের বেটার হাফের সহযোগিতায় ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করছেন। কৃত্তিকা নক্ষত্রে আবার যাদের জন্ম, যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তাদের মান যশ নিয়ে বেশ কিছু প্রবলেম ফেস করতে হবে। আজকের দিনে আপনারা শুভ সংখ্যা ব্যবহার করবেন দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা একটু কম থাকছে। শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু দিনের শেষে কিছুটা হলেও কেয়ারিং এর মধ্যে রাখতে হবে, থাকতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। বাক্যের দ্বারা যারা কাজ করেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে, আর্থিকভাবে সচ্ছলতা থাকছেন, সচ্ছল থাকবেন এবং বন্ধুরা আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব এদের থেকে কিন্তু সহযোগিতা পাবেন। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেম ভালো চলবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। যারা হ্যান্ড মানে হস্তশিল্পী, যারা আর্ট, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা অভিনেতা অভিনেত্রী, তাদের জন্য কিন্তু বেটার থাকার সম্ভাবনা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে খুবই ভালো চলবে। তবে মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। বৃষরাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে রেগে যাওয়ার প্রবণতা কিন্তু অনেকটাই বেশি থাকবে, তাই নিজেকে কন্ট্রোল রেখেই চলতে হবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা হয়তো বা আছে, তবে লোন মুহূর্তে নেওয়া ঠিক হবে না। আজকের দিনে দাম্পত্য জীবন কিন্তু খুবই ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে আজকের দিনে লাভবান হবেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু খুবই ভালো চলবে। আজকের দিনে বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু মান যশ হানির একটা সম্ভাবনা রয়েছে দিনের শেষের দিকে। এবং আহ যাদের রোহিণী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বাক্যের দ্বারা আজকের দিনে রোজগারের বিষয়টা কিন্তু ভালো রয়েছে। যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন ভালো, পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি অনেক অনেকটাই রয়েছে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা দশ সাতটা তিরিশ এম থেকে সাত আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি সেটা রয়েছে। কর্ম আমাকে পেতেই হবে এই টেন্ডেন্সিটা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা এবং যে কোনো কাজের জন্য আজকের জন্য আজকের দিনে যদি অ্যাপ্লাই করেন অনেকটা হওয়ার প্রবাবিলিটি অনেকটাই বেশি। অর্থ সঞ্চয় তো করতে পারছেন, আর্থিকভাবে ডেভেলপ করবেন। যারা মা ভাই বন্ধুরা আমার বিদেশে রয়েছেন তাদের জন্য আজকের দিনটা অত্যন্ত ভালো থাকছে, আর্থিকভাবে অনেকটা ডেভেলপ করতে পারছেন, আর্থিক সচ্ছলতা আজকের দিনে বৃদ্ধি পাবে। আজকের দিনে মিথুনের যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা খুব ভালো বলা যায় না। ভাই বোনদের সঙ্গে কিছুটা দেখবেন মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, আপনি ভাই বোনদের বলছেন একরকম, তারা করছে আর একরকম। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাও কিন্তু ভালো চলবে। মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গাটা কিন্তু আহ রয়েছে। আজকের দিনে প্রমোটারি কাজের সঙ্গে যারা যুক্ত, ঘর বাড়ি ডেকোরেশন, কনস্ট্রাকশন এই ধরনের কাজ ভালো হওয়ার সম্ভাবনা। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে আজকের দিনে। বেটার হাফের সঙ্গে সম্পর্কের উন্নতি, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত ভালো। আইনি সমস্যা থেকে রিলিফের সম্ভাবনা। আজকের দিনে বেটার হাফের সহযোগিতা থেকে দিনে কর্মক্ষেত্রটা যথেষ্ট ভালো। কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু খুবই ভালো চলবে। আজকের দিনে মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু লোন লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন পাবেন। আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে আহ ভাই বোনদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং এবং ভাই তুল্য বোন তুল্য এদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মের সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, মাল্টিন্যাশনাল কিংবা এমনি যারা গভর্নমেন্ট সেক্টরে চাকরি করছেন তাদের কাজের জায়গাটা কিন্তু বেটার রয়েছে। শুভ সংখ্যা ব্যবহার করছেন এক, শুভ রং লাল, শুভ সময় দশটা ত্রিশ এম থেকে আহ এগারোটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কর্কট, কর্কটের জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি অনেকটাই বিঘ্ন হবে এবং আজকের দিনে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের আর্থিকভাবে সচ্ছলতা থাকলেও পরিবারের মধ্যে শান্তির অভাব, পারিবারিক ব্যবসাগুলি একটু চাপে চলবে। তবে হোটেল, রেস্টুরেন্ট রেস্টুরেন্টে যারা রয়েছেন এই পার্টগুলিতে তাদের জন্য ভালো থাকার সম্ভাবনা। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু খুবই ভালো রয়েছে। হস্তশিল্পী, বাদ্যশিল্পী, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত তারা অনেকটাই এগোতে পারবেন। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটাও রয়েছে। কর্কটের জাতক জাতিকাদের যারা যারা বিদেশে রয়েছেন তাদের জন্য বেশি মাত্রায় ভালো থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনটিতে কর্কটের পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, ভাগ্যের সাপোর্ট পাবেন, পিতার সহযোগিতা পাবেন, গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যার জায়গাটা ভালো রয়েছে। যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা কিন্তু বেশ ভালো রয়েছে, প্রেমের মধ্যে গভীরতা বাড়বে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে অশ্লেষা, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে অনেকটাই। আজকের দিনে শুভ সংখ্যা ব্যবহার করছেন আপনারা তিন, শুভ রং হলুদ, শুভ সময় তিনটে পঞ্চান্ন পিএম থেকে চারটে চারটে পঁচিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় সিংহ, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফেম তৈরির একটা জায়গা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি খুবই ভালো চলছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাগুলি একটু প্রবলেম রয়েছে দিনের শেষের দিকে। মায়ের সঙ্গে স্বাস্থ্যের উন্নতি, মাতৃ স্বাস্থ্যজনিত সমস্যা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্ম সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি সেটা কিন্তু রয়েছে।
সিংহের আজকের দিনে হঠাৎ কোনো বদনামের একটা জায়গা রয়েছে, মাথায় চোট আঘাত লাগার একটা জায়গা রয়েছে, সাফল্যের জায়গা রয়েছে তবে তারা বিদেশে রয়েছেন। আজকের দিনে হায়ার এডুকেশনের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগোতে পারবেন। আহ আজকের দিনে আহ যে ব্যবসাগুলি ভালো চলবে, খাদ্য সামগ্রী, ফুড ফুড আইটেমগুলি, আহ দশকর্মার জায়গাগুলি কিন্তু ভালো চলবে। আজকের দিনে সিংহের মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা হঠাৎ বদনামের ভাগী হতে পারেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে আহ কর্ম যারা বিদেশে করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো রয়েছে, দেশের জন্য একটু প্রবলেম থাকছে। আহ যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে কিছু মান যশ হানি, কিছুটা আইনি জটিলতা কিন্তু আসার একটা প্রবাবিলিটি রয়েছে। আজকের দিনে সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় তিনটে পঁয়ত্রিশ পিএম থেকে চারটে পঁচিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফেম তৈরির জায়গা রয়েছে, আর্থিকভাবে ডেভেলপ করছেন। হস্তশিল্পী যারা, বাদ্যশিল্পী যারা, আর্ট, লেখালেখি এইসব কাজের সঙ্গে যুক্ত তারা অনেকটাই কিন্তু এগোতে পারবেন। আজকের দিনে যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। আহ আজকের দিনটিতে দাম্পত্য জীবন খুবই ভালো থাকছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করবেন, পার্টনারের সহযোগিতাতে ডেভেলপ করার জায়গা রয়েছে, ভাগ্যের সাপোর্ট পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হবেন এবং মান যশ নিয়ে কিছুটা প্রবলেম হতে পারে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। যাদের চিত্রা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, হাতের সমস্যায় ভুগতে পারেন। আজকের দিনে শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় তুলা, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা। আজকের দিনে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। খাদ্য সংক্রান্ত বিষয়ে একটু সমস্যা হতে পারে, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আপনার বেটার হাফের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। বেটার হাফকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি অবশ্যই রয়েছে। আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি এবং আজকের দিনে ব্যবসার জায়গাটাও কিন্তু ভালো থাকবে। তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, পরিবার আপনাকে সহযোগিতা করবে, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। সাথী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে গাইনোলজিক্যাল কিছু প্রবলেম আসতে পারে যারা মা বোনেরা রয়েছেন, এবং লোয়ার পার্টে কোনো সমস্যা হতে পারে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে শত্রু থেকে বিজয় প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে দুই পিএম থেকে তিনটে পঞ্চাশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফ্রেম তৈরি, ব্যক্তিত্বের বিকাশ এটা থাকবে। তবে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে একটা বিষয় যেটা হচ্ছে উম মাথা গরম করে ফেলে চট করে ডিসিশন নেওয়া এবং সেই ডিসিশন গুলো ভুল হবে। তাই চেষ্টা করবেন একটু বুঝে শুনে ধীরে সুস্থ ডিসিশন নেওয়া যে কোনো বিষয়ে। চলাফেরার ক্ষেত্রে করতে হবে সাবধানতা অবলম্বন। অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি খুবই ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাও কিন্তু ভালো চলবে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃ স্বাস্থ্যজনিত কিছু সমস্যার জন্য ভুগতে হতে পারে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি খুবই ভালো চলার সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে বৃশ্চিকে যেটা দেখা যাবে লিকুইড জাতীয় ব্যবসা, হার্ডওয়ার্স, লৌহ এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের মধ্যে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি হতে পারে। আহ যাদের অনুরাধা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, প্রেমিক কিংবা প্রেমিকার থেকে প্রাপ্তির সম্ভাবনা। যাদের জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে দাদা দিদির সহযোগিতা অবশ্যই পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিন শুভ সময় থাকছে তিনটে দুই পিএম থেকে তিনটে পঞ্চাশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে কিছুটা সুস্থতা ফিরছে, আর্থিকভাবে কিছুটা ডেভেলপ করবেন, তবে পরিবারের মধ্যে বন্ডিং এর জায়গা থাকবে না, পরিবার থেকে আপনাকে দূর যেতে হবে, দূরবর্তী স্থানে অবস্থান করা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, যোগাযোগ মাধ্যম কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। আজকের দিনে যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তাদের জন্য কিন্তু বেটার থাকার সম্ভাবনা। ভাগ্যের সাপোর্ট, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, লিকুইড জাতীয় সমস্ত ব্যবসা ভালো চলবে। আজকের দিনে নারী দের ব্যবহারযোগ্য এবং জল থেকে যে জিনিসগুলো পাওয়া যায় সেই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। চোখের কিছু সমস্যা আসতে পারে বন্ধুরা আজকের দিনে, তবে কর্মক্ষেত্রে কিছুটা বিপরীত, কিছুটা সমস্যা আসার সম্ভাবনা অনেকটাই বেশি।
ধনুর মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্য, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়। যাদের আহ পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে বিপদের একটা জায়গা রয়েছে, ছোটখাটো দুর্ঘটনা প্রবাবিলিটি রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা অনেকটাই রয়েছে এবং মা বোনেদের ক্ষেত্রে কিছু গায়ন সমস্যা আসতে পারে। পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয় এবং অকারণে মিথ্যে বদনাম পাওয়া। এবং যাদের জন্ম নক্ষত্র রয়েছে উত্তরাষাঢ়া তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে আবার আহ লিকুইড জাতীয় ব্যবসা যারা করে থাকছেন তাদের দিকে ডেভেলপ করার জায়গা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আহ আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় মকর, মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে স্বাস্থ্যের উন্নতি ভালোই থাকবে। পায়ে চোটাঘাত লাগতে পারে, আর্থিকভাবে ডেভেলপ করবেন। পারিবারিক আহ ব্যবসার জায়গাটা ভালো রয়েছে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের সঙ্গে সম্পর্ক উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ভাগ্য আপনাকে সাথ দেবে এবং বন্ধুরা কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি এবং যে কাজগুলি এগুলো কিন্তু করতে হবে। এবং মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনে আহ যেটা দেখা যাচ্ছে যে বন্ধুরা আপনাদের আহ যেই জায়গাটা মানে লিকুইড জাতীয় ব্যবসা বলুন, মেয়েদের ব্যবহারযোগ্য ব্যবসা বলুন, আজকের দিনে খুবই ভালো চলছে কিন্তু বন্ধুরা। আজকের দিনটিতে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা। যাদের শ্রবণ নক্ষত্রে জন্ম তাদের আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা। দিনের শেষে পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে কিছুটা প্রবলেম হতে পারে। যাদের ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট মাত্রায় রয়েছে। শুভ সংখ্যা ব্যবহার করছেন নয়, শুভ রং লাল, শুভ সময় দশটা তিরিশ এম থেকে এগারোটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় আহ কুম্ভ, কুম্ভের জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা থাকছে, কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেক বেশি। যারা দীর্ঘদিন ধরে কাজ করছিলেন, কাজ খুঁজছিলেন, পাচ্ছিলেন না, সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা। ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। হঠাৎ কোনো সুসংবাদ আসতে পারে। বৃদ্ধ ব্যক্তিদের সহযোগিতা করার চেষ্টা করুন। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। আজকের দিনে ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসাও কিন্তু ভালো চলবে। কুম্ভের ধনুষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ভাই বোনদের মায়ের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ, যাদের ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা, যাদের শতভিষা নক্ষত্রে জন্ম তাদের হাতে চোট লাগা এবং জমি জায়গা গাড়ি সংক্রান্ত বিষয়ে একটু কিছু প্রবলেম হবে। যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম তাদের সাফল্যের জায়গা অনেক বেশি থাকছে। আজকের দিনে শুভ সংখ্যা ব্যবহার করছেন আহ দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মীন, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফেম তৈরির একটা জায়গা রয়েছে এবং বিদেশ যাত্রার জন্য আজকের দিনে অত্যন্ত ভালো। বাক্যের মধ্যে কিছুটা মাধুর্যতা, মিষ্টতা রাখতে হবে। আহ পোষ্যের দ্বারা আইনি একটু আঘাত প্রাপ্তি হতে পারে, তাই পোষ্য থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং সার্জারি কিছু না কিছু টেন্ডেন্সি রয়েছে। আজকের দিনে কিছুটা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হবেন। আজকের দিনে যতটা পারবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার চেষ্টা করবেন। আহ যারা রয়েছেন মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা পজিটিভ জায়গায় কিন্তু দিনের শেষে পেতে পারেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গাটা অতটা অ্যাচিভ করতে পারবেন না। যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম তারা কর্মক্ষেত্রে অতটা অ্যাচিভ করতে পারবে না, কিছুটা সমস্যা হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যেতে পারে। যাদের রেবতী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে সন্তানের জায়গাটা অনেকটাই কিন্তু নেগেটিভ রয়েছে এবং যানবাহন চালানোর ক্ষেত্রে চলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আজকের দিনের শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় তিনটে তিরিশ পিএম থেকে চারটে পঁচিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।